মনি, তুই না খালি বলছিস হিরো আলমের চরিত্র খারাপ, তোর যে ড্যান্স পার্টনার তাই না তিনটে পরকিয়া করছে, তার কি করবি? হ্যাঁ, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ, তুই রাগ নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে তার যে দুটা কি শুনলি, তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরকিয়া গেছে, বাচ্চা নষ্ট করছে দুটো, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে গান করতে পারলি না, ভালো একটা চরিত্রবান একটা ছেলে ধরতে পারিস না, খালি তুই দেখে চরিত্র খারাপ, চরিত্র খারাপ ছেলেই ধরিস নাকি?
আমি রিয়ামনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে, বিয়ে কই না, এটা কি আপনারা নিজেই দেখেন।
দাঁড়া।
আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে। আমি ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়া যাই। ডান্সের বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে। আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাইঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি? উনি আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেখ, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রইছে, ওইভাবেই দেখাই তো নেটে ছাড়তো। ঠিক আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি। আপনারা দেখেন অবশ্যই, কারণ ওনার না না ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম। না, আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর রিয়ামনির মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামনি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু ওই হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে, প্রমাণ দেখা। আমি এটা বলিনি, আমি বলছি দেখেন ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না। এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা অপ না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না। প্রমাণ দিতে তার প্রমাণ দিতে বলেন, সে আনমেড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরাই কি ওই এলাকার মানুষ ওর সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয়, মেয়ে থাকবো, ওরে লাথি মেয়েরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই।
যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, তোর তো কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সবকিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন। প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না। তার কথাও তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন। ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। সে তো সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স দিয়ে দেয়।
একটা কথা মনে হলো বলবো মাঝখানে কোনো ভালো কোনো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আজকে তার সাথে দ্বিতীয়বার দেখা আমার। এই তো না, এই না ক্ষণিকে মনে করে এক হলে তার সাথে প্রতিদিন কথাবার্তা, তাহলে না দুইজনের কিছু বলতে পারতাম। টিকটক তো সেদিনকে করছি, আজকেও বানাইছি।
আমি এখন কিছুই বলতে পারবো না, এখন যাই বলি মানে এটা অন্যদিকে চলে যাবে।